জেলা barisal, গৌরনদী থানা।
Bangladesh এ faridpur ডিস্ট্রিক্ট, কোটালীপাড়া থানা, এই পর্যন্ত জানি আর কি।
কাঁকড়া কোন জায়গা পাওয়া যায় দাদা? এই যে পিছনে খাড়ে? হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, পোর্ট ব্লেয়ারের একটা দুর্গম গ্রামে আপনাদেরকে আজকে নিয়ে এলাম। গ্রামটার নাম হারপাটাবাদ। আর এই গ্রামটা আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি 95 সালের আগে জারোয়াদের যে উৎপাত আর এই গ্রামে ভোর থেকে আরম্ভ করে যে সমস্ত গ্রাম্য পরিবেশে কাজকর্ম এবং পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের Andaman এ গ্রামের দিকে ভোর 4টের সময় সবাই উঠে পড়ে, আর ভোরের যে গ্রামের সৌন্দর্যটা সেটা দেখতে খুব দারুণ লাগে। এবছর গ্রামের দিকে গিয়ে আমরা ঠান্ডাটা অনুভব করতে পারলাম, ভীষণ ঠান্ডা পড়েছিল।
বলেছিলাম Andaman এ ঠান্ডা নেই, কিন্তু এই গ্রামে আসার পর বোঝা যাচ্ছে যে Andaman এও ঠান্ডা আছে। এই দেখুন বন্ধুরা, কুয়াশায় ভরা, কুয়াশার চাদরে Dhaka, ভোর হয়েছে। আর এর থেকে বেশি ঠান্ডা যদি অনুভব করতে হয় আমাদের চলে যেতে হবে ডিগলিপুর গ্রামে। ডিগলিপুর গ্রামে যদি আমরা চলে যাই তাহলে এর থেকে বেশি ঠান্ডা আর এর থেকে বেশি কুয়াশা দেখা যাবে। আর কিছুদিন আগে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা যদি না হতো তাহলে হয়তো Andaman এ আরও বেশি ঠান্ডা আমরা দেখতে পেতাম। তো আমার গলাও বসে গেছে। তো সত্যি এত ঠান্ডা, মানে এবছরের মানে প্রথম অনুভব করতে পেলাম এই গ্রামে এসে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আমি এখন দাঁড়িয়ে আছি হারপাট্টাবাদ গ্রামে। তো হারপাট্টাবাদটা হলো তিরুর, তারপরে হারপাট্টাবাদ, তারপরে রাইট মেও, এইসব একটা লাইনেই পড়ে এইসব গ্রামগুলো। পুরো আকাশটা একদম পরিষ্কার হচ্ছে, চাঁদ এখনো দেখা যায়। ওই যে এই যে গ্রামের অনুভবটা আমরা পাচ্ছি, হাঁস মুরগি, হ্যাঁ, এই যে মাথা।
আর এই যে ভিতরে এই যে ঝিঝি পোকার ডাক, হ্যাঁ, মনেই হচ্ছে আমরা গ্রামে আছি।
গ্রামের পরিবেশে আসলে আমরা কত কি না দেখতে পাই। গ্রামের সৌন্দর্যটা ফুটিয়ে তোলে ভোরের দৃশ্যটা, কারণ ভোরবেলায় এই গ্রামে আসলে ঝিঝি পোকার সুন্দর ডাক, কোকিলের আওয়াজ, আর তার সঙ্গে রয়েছে গ্রামের বাড়িগুলোতে পালিত হাঁস মুরগির ডাক। এগুলোতেই যেন গ্রামের সৌন্দর্য বাড়িয়ে তোলে। এই গ্রামের প্রতিটা বাড়িঘর পাহাড়ের উপরে। যখন নতুন নতুন পুনর্বসতি হয়।
এই জায়গায় আগে জারোয়া টারোয়া আসতে, এখন আসে না?
আসে ওই যে সময় মানে মরাগন পর্বে জল কম উঠতো মেলায়, সেই
হ্যাঁ, মরাগনের সাথে ওদের কি
ওই কাঁকড়া ধরতে আসে।
কাঁকড়া ধরতে? কাঁকড়া কোন জায়গা পাওয়া যায় দাদা?
এই খাড়িতে,
এই যে পিছনে খাড়ি?
পিছনে খাড়ি
হ্যাঁ দাদা, তা ওদের সঙ্গে তাহলে কোনো সময় ই হয় না, মুখোমুখি হয় না?
হয়। ওই যে সময় কাঁকড়া মাকড়া ধরতে আসে, মাছ মাছ ধরতে আসে, সে সময় দেখাশোনা হয়।
হ্যাঁ, তা কিছু এমনি ই টি করে না, উৎপাত টুৎপাত করে না?
না না, উৎপাত টুৎপাত কিছু করে না আজকাল।
হ্যাঁ
ও কাজ ওরা করে, আমাদের কাজ আমরা করি।
হ্যাঁ, এমনি আসে, বাড়িতে আসে,
বাড়িতে এসে সেরকম আসে
মানে এমনি যে লোকসান করে দিয়ে চলে গেল সেরকম কিছু না?
না। আগে তো গরু বাছুর মারতো, এই করতো ও করতো, ওসব নাই এখন।
হ্যাঁ। ও দাদা,
এই তো
কি এখন পারতেছে নাকি?
না, তলায় পড়ছে তাই তো কইছি পারতে হবে, পারতে কিসের লইতে হবে না, নিজেরা গাছে উঠতে পারি না।
তা বাঁশ দিয়ে পারা যায় না?
বাঁশ দিয়ে যেটা যেটা পারা যায় সেটা তো পারা যায়, বেশি লম্বা হইলে।
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি হারপাট্টাবাদ গ্রামে। কথা বলবো তালাই মশাই তৎকালীন পূর্ব পাকিস্তানের barisal জেলা থেকে এখানে আগত হয়েছে এবং এই হারপাট্টাবাদ গ্রামে ওনারা পুনর্বাসন পেয়েছে, আর সেই সম্বন্ধেই আমরা তার সঙ্গে কথাবার্তা বলবো। তাহলে চলুন দেখতে থাকুন।
নমস্কার,
নমস্কার।
ভালো আছেন তো?
আছি, হ্যাঁ ভালো আছি কোন রকম।
তাহলে মশাই, এই হাটপাট্টাবাদ গ্রামে আপনারা কবে থেকে?
49।
49 সালে এখানে এসেছেন।
হুম।
তো এখানে কি আপনারা পুনর্বাসন এসেছিলেন?
হ্যাঁ, আমার বাবা বাড়তি ফ্যামিলি আর কি।
তো হারপাট্টা, হ্যাঁ, তো আপনি যখন,
আমরা বাড়তি ফ্যামিলি, আমার বাবার রেফিউজি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি যখন এখানে আসছিলেন তখন মনে আছে আপনার সবকিছু? কত
পুরো সঠিক মনে নেই, ছোট ওই 2 বছর 2.5 বছর বয়স, মনে আর কি থাকবে।
তখন আসছিলেন?
হ্যাঁ,
কিভাবে আসছেন এখানে?
সরকার আনছে রেফুজি, রেফুজি
হ্যাঁ, তা এইখানে জায়গা কতটুকু দিয়েছিল?
দেবার কথা তো ছিল 10 একর, কিন্তু ওই 5 একর দিছে, এই পাহাড় পোহার মিলাই আর পরে আর বাকিটা দেয়নি।
হ্যাঁ, পাহাড়ের জায়গা কেন নিয়েছে? সমতল জায়গা দেয়নি?
না, এই টিকরি তো বার্মা টিকরি ছিল,
হ্যাঁ
তাই ওই জমি অ্যালটমেন্ট দিছে, এখান দিয়ে কতটুকু হাউস সাইডের মতো কতটুকু দিছে আর কি।
হ্যাঁ
ওই দেওয়াল থেকে একদম ওই নিচে, আর এখান থেকে ওই মাঝে বাড়ি, এই কোনাটা এইটা আর কি,
হ্যাঁ। তা আপনার আসল বাড়িটা কোথায়, আসল জায়গা কোথায় যেটা পেয়েছেন আর কি? এইটাই না?
এইটাই।
তো এটা কি
তাছাড়া বাড়তি ফ্যামিলি হিসাবে আমি তিরুতে জমি পেয়েছি।
বিরুদ্ধে?
হুম।
তো এটা জমি মানে ধানের জমি ছিল না এটা
ধানের জমি ওই যে সামনে, ওই সামনে, ওই যে নিচে আপনারা যে পর্যন্ত গেছেন ওখান থেকে নিয়ে একদম ওই মাথা তামাক।
নিচে? মানে এখন ধানের জমি সব মানে সুপারি বাগান করেছে।
ওই বাগানে এখন তো ধান কেউ করে না, চাষ করে না, একার জন্য করে লাভ কি?
হুম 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 হুম
গরু বাছুরও নাই, মধ্যে তো ট্রাক্টর দিয়ে চালাই তো, এখন তো কোনো ট্রাক্টরও আসে না।
হুম। তা আদি বাড়ি কোথায় ছিল?
বাড়ি তো আমার সঠিক মনে নাই, মানে গ্রাম আর কি জলিরপাড়, জেলা বরিশাল, গৌর নদী থানা।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে ওইখান থেকে আসার পরে আর আপনাদের যাওয়া হয়েছিল ওইখানে?
না।
ওইখানে আত্মীয় স্বজন কেউ আছে?
হুম,
আপনাদের আত্মীয় স্বজন কেউ আছে ওইখানে?
ওখানে আছে
হুম।
তো আমার
যোগাযোগ আছে তাদের সঙ্গে?
না, আসার পরে নাই।
হুম।
আমার কাকারে পরে বাবা যাইয়ে নিয়ে এসছে ওদের বাড়ি তিরুতে, এ তিরুতে।
কোথায় কাকা কোথায়? দিল্লিতে থাকে।
ওদেরও জমি পাইছে।
আপনার নামটা বলেন।
বিদু ওজা।
বিধু ওঝা।
হুম।
হ্যাঁ। মানে এই জমিটা আপনার বাবার ছিল? বাবার নাম?
হুম। ভুবন ওজা।
ভুবন, ভুবন ওঝা।
হুম।
তা এখন কি করে চলতেছে? এখন কি মানে বাগ বাগানো
ওই বাগ বাগানের উপর মাসে ই পাই, ভাতা পাই 2500 টাকা।
কি করতেন আগে?
আগে ওই চাষবাস খেতের ওইসবই করতাম আগে।
হুম।
তারপরে তো সুনামির পর থেকে তো চাষবাস সবাই বাদ দিয়ে দিছে।
এই গ্রামে বেশিরভাগ লোকেদের মানে জীবিকা কি, কি করে চলে তারা?
ওই আগে ধান পান করতো, এখন তো সবাই ধান পানের চাষ কেউ করে না, সবাই বাগিচা বানাই নিছে।
হুম
ওই চারিদিকে দেখেন না সব বাগিচা।
হুম হুম হুম
সরকার থেকে রেশন দেয়, ওই রেশন খায়, চাউল আসে মেনল্যান্ড থেকে।
হুম। ও, আরেক ভাই মেমোতে।
ছোট ভাই
ও
আর তিন ভাই এক এই জায়গায়, ওই মাজা ওই নোয়া, সবার বড় আমি আর কি।
হুম হুম। আপনি সবার বড়। ও। মানে এই তিরু আর হারপাট্টা বাদে একটু জারোয়াদের উৎপাত বেশি ছিল না?
জারোয়া তো উৎপাত ছিল তো। জারোয়া তো এখান থেকে এসে আমার এই উঠানের পর দিয়ে ফেলে যাইয়া ওই মাথায় ওই নকুল রাজের তীর মারলো, তারপর ওখান দিয়ে যাইয়া ওই নাম্বার এতে যাইয়া পুলিশ এলারে মারলো।
হ্যাঁ। হুম। আগে এক সময় তীর টির মারতো মানুষ না গ্রামে, এখন মারে?
না, এখন আর মারে না।
তো আসে আপনাদের এখানে যারা?
হ্যাঁ আছে।
তো এমনি কোনো ক্ষয়ক্ষতি করে না?
না, এমনি জঙ্গলে ফঙ্গলে একা আদলা একলা আদলা পাইলে পারে ওই দাও কাছে হাতে থাকলে সেটা ছিনিয়ে বিনিয়ে নিয়ে নেয়, ওই আর কি।
দাও কাছির উপরে নেশা না ওদের, নিয়ে নেয়। আর এমনি বাড়ির থেকে এসে দাও কাছি টাছি নেয় না?
না, বাড়ির থেকে কিছু কিছু।
এমনি এমনি যদি বাড়িতে কুকুর টুকুর পোষা হয় না, তো কুকুর টুকুর ভয় পায় না ওরা?
ওরা ভয় পায় না।
হুম
ওই যে বললাম এখান থেকে গেলে ও কুত্তায় তো ওই খেতে যাই অগর উঠছে, ও কুত্তারে দাওয়াইতে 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 উঠতে গেছে।
হুম
তখন তো এই ঘর ছিল না, তখন ছিল বাঁশের বেড়া, এই বেড়ার ফাঁক দিয়ে দেখছি এইরকম ঘরের দিকে তীর ধরছে দরিয়া।
হুম।
তারপরে আমরা চুপচাপ রয়েছি, একটু পরে দেখলাম উঠতে ওই মাথায় গেছে।
তা ওরা
এখন আর তো কোনো তীর তুর কিছু ধরে না।
হুম। এখন মানে সবার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে।
করে না, পেরতাম পেরতাম ই করছে, আমরাও ভয় পাইতাম।
হুম
এখন আর ওরাও বেশি উৎপাত করে না, আমরাও ভয় পাই না।
হুম।
আইলে পর দাবর দাবর দিলে চলে যায়।
চলে যায়। হুম। কখনো ঘরে বসে টসে নাকি? ঘরে টরে বসতে বললে বসে?
বসতে বললে বসে, আমরা বসতে দিই না।
হুম
বসতে দিলে না একটা ইয়ে যায়, লোভ হয়ে যায়, রোজানা ওই জায়গায় আসবে।
হুম। রোজ আসবে না?
ওই আসলে পরে চলো ফলানোর বাড়ি যাবো, আমার মাছ গে বাইরে। আর তার শালা দিজু বড় তো মারিয়েই ফেলাইছে। মাঝে ভাই নালা সাঁতরাইয়া আইতে সময় তীর মারছে, তো একটা তীর লাগছিল এর কহনের জন্য ওই নিচের করে।
হুম।
তো ওরা যে তীর বানায় না, ওই তীর বানানোর ই পায় কোথায়, অস্ত্রগুলো কোথায়, মানে
হুম। ওই যে লোহা, মানে 49-এ যখন আসছি Andaman এ তখন 2-2.5 বছর কি 3 বছর এরকম বয়স ছিল।
বয়স
ওখান থেকে এখন হিসাব করে কত হয় তাই।
75 বছর, 75 বছর কিন্তু হয়ে গেছে সেটেলমেন্ট দিয়ে, তাই না?
হুম। হুম।
তা 75 আর 3 78 বছর বয়স,
হ্যাঁ, 78 টাকা এরকম।
ওরকমই বয়স, তাই তো?
Andaman এ আসার পর আর ওদিকে যাওয়া হয় নাই।
হুম
এক বছর পরে আমার বাবা যাইয়ে তার বাইরে নিয়ে আসলো,
হুম।
ওই যে তিরুতে আছে।
আপনি মাছ টাছ ধরতে যান?
আগে যাইতাম মামুলি, ওই মাছ টাছ ধরা ওইসব করিয়েই ই করতাম। এখন তো আর এক বছরের উপরে হয়ে গেছে মাছ ধরা ছাড়া গেছে।
এই জায়গার লোকেদের বেশিরভাগ মানে মাছ টাছ ধরার থাকে না, সবার বাড়ি একটা দুটো জাল টাল দেখা যায়,
ওই নিজেরা নিজেরা খাবার দিলে।
মানে নিজের খাওয়ার মাছটা। হ্যাঁ, শুনলাম মানে বেশিরভাগ নালায় নাকি কুমিরও আছে।
হুম। হ্যাঁ, কুমির আছে, কুমির আছে মানে আগে ছিল না কুমির, পরে ফরেস্টওয়ালারা কুমিরের বাচ্চা ছাড়ছে, সারকে ভরিয়ে গেছে সব।
তাই?
আগে আমরা এইসব নালায় নাম গিয়ে কত সাঁতরাইছি, বৃষ্টিকে আবেই।
হুম। বাহ।
কি যাবো তো
যাবো। দাদা সরো সরো, খোঁচা লাগবে। হুম,
দাও, হবে না? আরো আছে কি? সবাই সেটেলমেন্ট এই জায়গা নিয়েছে কেন?
নিচে আগের বুড়ো
সব একদম উঁচু উঁচু, তো একসময় তো ভালো অসুবিধা হবে না বয়সকালে ও উপর নিচে ওঠাউঠি।
ছিল। ওই তো, হয়তো এই যে উপরে আমার এক জেঠি ছিল।
এই যে এইটা কি কারো সমাধি?
কোনটা?
এই যে,
হ্যাঁ এটা। এইখানে আছে তিনজন না দুইজন জন, এইখানে আছে, ওই যে আছে।
তাই না?
এইখানে তিনজন।
হুম মানে এখানে বেশিরভাগ দেখেছি মানে মারা গেলে বাড়ির উপরে করে না, মানে এটা বেদি বানায়।
হ্যাঁ হ্যাঁ তাই না, এগুলো মাছ করতাম।
হুম। এই যে এইগুলো ছিল সব চাষের জমি ছিল না, তো এইগুলো এখন ই করে দিছে, সব বাগান করে দিছে।
হ্যাঁ, এগুলো সব চাষের জমি ছিল সব। হ্যাঁ,
বাবা, এই যে দিদি, এই জায়গায় বেশিরভাগ লোকের মানে জীবিকা কি, মানে মাছ টাছ ধরা?
মাছ ধরে, কেউ কেউ কাজ করে, এখান দিয়েও কাজ করতে যায় তোমার সে ফুটবলার।
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ। আর আর এই বাগ বাগান নিয়ে
হুম। অনেকে কাজে যায় এদিকে, কেউ দোকানে করে, কেউ মানে ওই চাকরি।
তো তোমাদের আত্মীয়?
তারপরে হ্যাঁ, তারপরে তোমার কি কয় হাট ছিল, অনেক কাজ, অনেক লোক দাদা ছিল ওই হাটে, এখন রিটায়ার হয়ে গেছে।
হুম। ওই যে পাতলা করে উনি।
না, উনি আছে আর কি বাগ বাগিচায় কাজ করে, ওনার আর কি ভাই এই যে এই জন্য
হ্যাঁ হ্যাঁ।
আসে আসে আপনার দ্বারাই আসে।
গুড়ি গুড়ি পড়া লইছে না সুপারি এলো, এতগুলো সুপারি দুইজন মানুষ ভাই পারবে না।
আচ্ছা, আছে তো কাকু, কাকিটা নাই ঘরে?
নমস্কার বাবু।
নমস্কার।
বাবু, আপনার নামটা একটু বলুন।
নীলকান্ত রায়।
কাকু, আপনাদের আদি বাড়ি কোথায় ছিল?
মানে যেটা শুনছি বাবা বলতো Bangladesh এ,
Bangladesh.
Bangladesh এ faridpur ডিস্ট্রিক্ট কোটালীপাড়া থানা, এই পর্যন্ত জানি আর
তা আর কোনোদিন এখান থেকে আসা করা কোনোদিন যাইতে নেই না?
না। কোনোদিন আমার বাবাও জানে, ঠাকুর দাদাও জানে, আর আমরা তো
যাই নাই।
যাই না Andaman সাইডে, আর কোথাও যাই না।
বাবার যে ভাইরা ছিল, জ্যাঠা কাকারা ছিল, নিজের ভাই নেই, বাবা তো একাই ছিল।
হুম
আর বোনও নিয়ে আসছে সাথে, আর কাকাদেরও Andaman এ নিয়ে আসছে।
হুম
পরে আসতে আসতে সবাই মিলে।
হুম
একজন মানপুরে থাকে, তারপরে ওনার মানে আমার জ্যাঠা তো তো ভাইরা তারা থাকে সোলজারিতে।
হুম হুম
Bangladesh এ কেউ আসেনি কি কোনোদিন বাবা বলেনি।
হুম।
আর Bangladesh এর পরে ওই যে লড়াই যুদ্ধ হয়েছে না, ওই যে আসার পরে বাবার একটা মানে রাগ ছিল যে আর কোনোদিন Bangladesh এ যাবো না।
মানে
অনেকে গেছে Andaman এ আসার পরে, কিন্তু আমার বাবা কোনোদিন যায়নি।
কাকু, এই যে এই হারপাট্টা গ্রামে আপনারা কবে থেকে?
আমার বাবা আসছে না 1949, তারপর আমার জন্ম 1960
হ্যাঁ। আপনার জন্ম Andaman এ হয়েছে?
Andaman এ।
হ্যাঁ। তো আসলে কি মানে আপনারা কি এখানে সেটেলমেন্টে?
এখন সেটেল।
হ্যাঁ।
মানে মানে ইসে মানে সেটেলমেন্টে এসছেন তাই বলছি।
না, ওইখান থেকে আসার সময় আমার বাবা লেবার ফোর্সে এসেছিল।
হ্যাঁ
তারপরে এইখানে এসে ওই যা জমি টমি তো আমরা সব কেনা জমি, পরে আমরা সেটেলার সার্টিফিকেট বা সবকিছু বানাইছি।
হ্যাঁ। হুম হুম। তো কাকু, এই যে হারপাট্টাবাদ গ্রামে, এইখানে এই তিরু হারপাট্টাবাদ এইখানে একসময় মানে জারোয়াদের উৎপাতটা বেশি ছিল না?
অনেক
অনেক ছিল না? তো ওই জারোয়াদের ব্যাপারে একটা কোনো কোনো ঘটনা, এরকম কোনো ঘটনা মনে আছে যে সে আপনাদের সঙ্গে বা গ্রামের সঙ্গে কোনো ঘটনা ঘটেছে?
ঘটনা মানে কি, আগে তো 95 সালের আগে,
হ্যাঁ
95 মানে 90-এর পরে 95 পর্যন্ত 4-5 বছর এই রোদের সময় প্রতি পূর্ণিমায় আসতো।
হ্যাঁ
ওই আস্তে আস্তে এই ঘরের চারিপাশ দিয়ে ঘোরা, এটা কোদাল নিত, দা নিত।
হ্যাঁ
তারপরে এইখানেই আমার বাবারে মারছিল, এই যে ওই যে ঘরের দরজাটা দেখা যায়, ওই ঘরের দরজায়।
হ্যাঁ। মানে এখানে আপনার বাবাকেও জারোয়ারা মেরেছে?
হ্যাঁ, যারা তীর মারছিল, তবে ওই সময় মরে নাই, 5 বছর পরে মারা গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে তীর মারার পরে মানে একটু অসুবিধা হয়ে গেছিল।
হ্যাঁ, ব্রেনে লাগছিল তো তীরটাতেই।
হ্যাঁ
এই ঘরটায় ছিলাম আমি, আমরা অনেক কয়জন ছিলাম এই ঘরে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই সময় বাঁশের বেড়া ছিল, বড় বড় ফুকা ছিল বাঁশের বেড়ার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে আমি দেখছি অনেক জারো আসে, আমি চিল্লাইছি, চিল্লেই বলছি যে ঘর জারোয়ায় ঘিরে ধরছে। বাবা ছিল ওই জায়গায়, প্রথমে কারেন্টের বাল্বটা জ্বলাই দিছে, ওই জন্য বাবারে পরিষ্কার দেখতে পারছে না।
হুম। মানে ওরা জ্বালায় দিত?
বাবা নিজে জ্বলাইছে যে এদিকে কি হয় করে, আমি তো বাল্ব বাতি জ্বলাই না, বাবা ওইটা জ্বলাই দিয়ে বাবা ভুল করছে, বাল্ব সামনে বাবারে পরিষ্কার দেখছে, এইখান দিয়ে দৌড়ে যাওয়ার সময় মাইরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ। এরা থাকে কোথায়? আশেপাশে?
না না, অনেক গভীর জঙ্গলে।
হ্যাঁ
বর্তমানে এই পাশাপাশি থাকে, 2-1 কিলোমিটারের ভিতরেই থাকে, 2-1 কিলোমিটার 3 কিলোমিটার।
হ্যাঁ। তা এখনো এখনো কি সেই ধরনের উৎপাত করে?
না, এখন কোনো কিছু করে না।
তাহলে এই যে যে মানে মারার পরে এমনি সরকার থেকে কোনো কম্পেনসেশন বা কিছু দেয়নি?
না,
জানানো হয়নি?
দাঁড়াই 1 ঘন্টার মধ্যে পুলিশ নিয়ে, আমি নিজে যাইয়া ওই তিরু থেকে পুলিশ ডাইকে নিয়ে আসি, ওরাই গাড়িতে করে মেডিকেল নিয়ে গেছে।
হ্যাঁ
পুলিশ আইছিল যেখানে সব ফায়ার করছে।
হ্যাঁ
আমি অন্য ট্রাক নিয়ে যাইয়া পুলিশ ডাইকে নিয়েছি যে এই ব্যাপার।
হ্যাঁ।
তো পুলিশ যখন আমাদের ঘরে আইসে, আবার ওদিকে আর একটা পুলিশ চৌকিতে আর একজনকে মারছে,
মেরে দিছে।
পুলিশ হলো।
এক পুলিশ।
ও, মানে আগেকার সময় কি সবসময় মানে কারো না কারো মারতে থাকতো কি?
হ্যাঁ, 95 পর্যন্ত, 95-এর পরে আর কারোর মারে,
হ্যাঁ, 95-এর পরে
95-এর পরে আর কোন লোকরে আর কি মারে না।
মারতো না।
95-এর পরে ওরা লোকালয়ে আসা শুরু করছে, তার আগে পর্যন্ত মারে।
মানে আগে আগে ওরা বেশি হিংস্র ছিল।
মানে সাধারণ মানুষের সঙ্গে মেলতো না।
না না,
আর এখনো আসে আপনাদের এই বাড়িতে?
বাড়িতে
বাড়িতে আসে না, ওই 500-600 মিটার নিচে একটা বাঁধ আছে, মানে সুনামির পরে ওই জেলা পরিষদ দিয়ে বাঁধ বানাই দিয়েছে চওড়া করে, ওই পর্যন্তই আসে।
হ্যাঁ, হ্যাঁ। ওইখানে কিসের জন্য আসে ওরা?
তো না গ্রামে আসে তো নৌকা নিয়ে আসে, ওইখানেই নালি আছে, যে নালা ছোট, ওই নৌকা ওইখানে বাঁধে, তারপরে যা করে ওই সুপারি নারকেল কলা যা পায় ওইটা নিয়ে যায়।
হুম, হুম। আর ওরা কি যখন মানে ওরা যখন চলে না যায়, মানে যাওয়া আসা করে, তো কি একা না ঝুট বেঁধে যায়?
কোনো সময় একা, কোনো সময় দুইজন, কোনো সময় পাঁচজন, ওর কোনো ঠিকানা নেই।
তো আপনি কি করেন কাকু?
এই যে চাষবাস, সুপারি বাগান, আর জমিতে কেবল কেবল বাগান কেউ বানায় কেউ বানাইতে, আমিই বানাইছি আর মেজদা বানাইছে, আর বাকি সবাই রেডি করতেছে।
আর এই যে যে উঁচু জায়গায় জমি, উঁচু জায়গায় জমির জন্য মানে এক সময় তো পাহাড়ে ওঠা নামা অসুবিধা হবে না?
আগে ছিল, এখন তো এই যে ফুটপাত বানাই দিছে সরকার, এর জন্য কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ,
আগে তো আমরা ওই পাথর রেখে রেখে একটা একটা পাথরে পা দিয়ে পা দিয়ে, তখন তো আরো অসুবিধা ছিল। ওই জল ওই নিচে দোকানের ওইখান থেকে জল উঠাই নেওয়া লাগতো, সবকিছু ওদিকে, ধানটাও ওইরকম ভাবে উঠাইতাম।
হ্যাঁ, হ্যাঁ,
আমার মতে পাহাড়টা ভালোই।
ভালো।
ধানি জমি আছে নিচে, ওটা সমান জায়গা, সমতল এরিয়া। এই
ধানের জমি কতটুকু আছে?
30 বিঘা,
30। আর এই পাহাড়ি জমি?
10.5 বিঘা।
ও, মানে এই সব মানে ওই ইসের মধ্যেই পুরোটা? ও,
এখন একটু কমছে বর্তমানে সুনামির পরে, কারণ কিছু জমি আমরা সারেন্ডার করছি,
কিসের জন্য?
জল লবণ জল হয়ে গেছিল,
ও, তা ওর জন্য কম্পেনসেশন দেয় না?
দিছে গো ওই 9 লাখ টাকা দিছে
হরি মন্দির কবে হয়, কবে পুজো?
19 নভেম্বর।
মানে প্রত্যেক বছর এটা বাৎসরিক পুজো?
বাৎসরিক,
কতদিন হয়?
ওই একদিন এক রাত,
মহোৎসব।
প্রায় 40 বছর।
এটা বাজার থেকে কত কিলোমিটার দূরে হবে?
এটা 36 kilometre Port Blair bus stand থেকে এই পর্যন্ত।
বাস স্ট্যান্ড থেকে আপাটাবাদ মিস্ত্রি 36 কিলোমিটার।
হারবাটাবাদ
যদি বাজারে কোনো কাজকর্ম হয় কি করে, মানে কিসের নিজের গাড়ি আছে না বাসে যাওয়া আসা?
বাসে যাওয়া আসা করি।
গাড়িও আছে, কিন্তু গাড়ি সেটা ডিউটি করে, টাইম পেলে যায়, টাইম না পেলে এটা তো ডিউটিটাও পুরো করতে হয়।
হ্যাঁ, হুম, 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 হুম। কাকু আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো হলো, আপনার অনেকটা সময় নিলাম। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ জানাই তোমারও, তুমি আসছো অত দূর থেকে।
এই গ্রামের মধ্যেই এই যে একটা খাড়ি, এরকম খাড়ি বহু দেখা যায়, কিন্তু এই সমস্ত খাড়িতে রয়েছে কুমিরের ভয়। তা সত্ত্বেও এখানকার সকলে তাজা মাছটা খাওয়ার জন্য নৌকায় করে মাছ ধরতে চলে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।